কালা চশমা অলি, কাঠের চশমা লাগাইছেন, আমাদের দেখতে পাচ্ছেন না?
কালো চশমা পরে আপুদের মাঝে চলে আসলাম, রঙিন কিছু দেখাবো বলে, বুঝছেন?
ওরে আল্লাহ।
চশমা খুলে খুলে কালো চশমা পরবেন না, তাহলে ড্রেস দেখতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে।
সুন্দর সুন্দর ড্রেস দেখবেন আজকে, মন ভরা ড্রেস। সবাই কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা এফএস স্কোয়ারে আছি, লেভেল ফাইভে পাঁচশো সতেরো নম্বর শপ ত্রিকন্যায়। আর আমাদের সাথে আপনাদের কিউট সুইট লাভলি আপু আছে, সে আজকে বেশ সুন্দর কিছু দেখাবে।
সুইট কিনা জানি না, কিন্তু আজকে আমি মেকআপ করেছি, বুঝতে পারছেন?
ওরে আজকে মন ফুরফুরা।
আবার কোয়েন না, আমি কিন্তু মেকআপ সুন্দরী আজকে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে।
বহুত দিন পরে আপনাদের সামনে আসলাম একটু মেকআপ করে।
আচ্ছা
এই যে দেখেন, এই প্যাটেলগুলা কিন্তু বহুত সেল করেছি, বহুত সেল করেছি, এখনো সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের চাহিদা।
হুম, এখনো চাচ্ছে।
আর এত আরামদায়ক, এত আরামদায়ক, যত ওয়াশ করবেন তত মনে হবে কি সফট হবে, আরো ভালো লাগবে।
হুম, তত ফুটে উঠবে, আরো ভালো লাগবে। হুম,
একটু রং কষের কোনো চিন্তা ভাবনা করবেন না, ঝটজলদি করে খালি অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটা প্লেস করে দেবেন। আর যারা, হ্যাঁ দামটা বলে দিচ্ছি, একটু একটু ওয়েট করেন।
দাম কেমন থাকবে? দাম কেমন থাকবে আপু আমাদের ড্রেস? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের দাম তো হাতের নাগালেই থাকে, আপুরা কিন্তু খালি চায় কোয়ালিটি, যেটা দেখতেছে আপুরা সেটাই চায়, এর বেশি কিছু আপুরা চায় না।
এবং ফিক্সড প্রাইস। হুম, সেটাই চাই।
চায় আপুরা তো টাকা দিয়ে নিবে, কিন্তু আত্মাটা যেন শান্তি হয়ে যায়, যা দেখাচ্ছি তা যেন আমি তাদের দিতে পারি।
হুম, কোয়ালিটিটা যেন টপ নচ দিতে পারি
তো আশা করি আপু আপনাদের আমি সেটা দেওয়ার চেষ্টা করি। ইনকেস যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি তো মানুষ, আমার ভুল হবে এটাই স্বাভাবিক, না ভুল হইলেই এটা অস্বাভাবিক।
এবং ধরিয়ে দিবেন। হুম, হ্যাঁ
তো আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। আজকে কিন্তু চট জলদি করে চলে আসবেন, কারণ এই ড্রেসগুলা কিন্তু আবারও স্টক হয়েছে, পরে কিন্তু বলতে পারবেন না আপু নাই কেন।
হ্যাঁ, নাই কেন?
অনলাইনে নেবেন একদম ধামাকা, ওই যে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে ই করে ফেলবেন। দাম হচ্ছে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
ওকে, বডি সাইজ আপু রেডি করে মাত্র
এই সুন্দর বডি হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ, লং হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, হাতার লং হচ্ছে বিশ থেকে একুশ, সালোয়ারের লং হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ।
ফুল হাতা।
আর কি বলবো আপু, সবই তো বলে দিলাম।
ওকে, আর কিছু বলতে হবে না।
আর এটা কিছু বলে দেই আপু, এই যে দেখেন সালোয়ার, সালোয়ার নিয়ে যারা মনে করেন আশা করেন যে আপুরা আপনারা ই করতেছেন, কি যেন বলে, সালোয়ার পরা যায় না, রেডি ড্রেসের সালোয়ার পরে আরাম নাই, ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, সেই আপুরা দয়া করে ত্রিকন্যায় এসে দেখে শুনে নিয়ে যাবেন।
আর শুধু অর্ডার প্রসেস। সালোয়ার নিয়ে যাদের প্যারা টেনশন নিশ্চিত থাকবেন হবে কি না
আর যারা অনলাইনে নেবেন তারা আমাদের ভিডিওটা সুন্দরভাবে দেখবেন।
ইনশাল্লাহ। দরকার হলে ত্রিকোণা থেকে একটা রেডি সালোয়ার অর্ডার করে দেখবেন, সিঙ্গেল সালোয়ারও পাওয়া যায়।
হ্যাঁ, রেডি সালোয়ার সামান্য চারশো পঞ্চাশ টাকা দিয়ে একটা সালোয়ার অর্ডার করে আপনারা আমাদের যাচাই করতে পারেন।
থ্রি পিসের সালোয়ারও ওই স্টাইলেই বানায়।
হ্যাঁ, ওই স্টাইলের বানানো। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা ইয়োক করে দিয়েছি সালোয়ারের কাপড় দিয়ে।
ওয়াও,
আর আমাদের এখানে যত ড্রেস আপনারা দেখতে পারবেন দেশি এবং বিদেশি সব পাবেন ইনশাল্লাহ, কারণ আমরা কিন্তু দেশের চেয়ে বিদেশের পাগল বেশি, বুঝছেন?
হুম, ইনশাল্লাহ। কিন্তু আমরা দেশিও পছন্দ করি।
পাগল হইতে হইতে পাবনায় যাওয়ার অবস্থা হয়ে যায়, তাও বিদেশি লাগবো, বুঝছেন?
আচ্ছা, তারপর দুইটাই রাখছে।
দেশি যে, হ্যাঁ দেশি যে এত সুন্দর প্রোডাক্ট আছে আপুরা সেটা মানতেই চায় না।
হুম
তাই আপুরা দেশকে ভালোবাসুন, দেশি পোশাক পরুন।
হুম
এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালারের ড্রেস, অসাধারণ একটা কালার কম্বিনেশন, সেলাই হান্ড্রেডে হান্ড্রেড। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। চট জলদি করে আপনারা খালি নিবেন আর গায়ে পরবেন।
আটত্রিশ থেকে আটচল্লিশ বডি সাইজ।
আটত্রিশ থেকে আটচল্লিশ। এটা হচ্ছে একটা অ্যাশ কালোর মধ্যে খুবই সোদিং একটা কালার।
ওরে
এটা হয়তো বা আমরা বহুত বহুত সেল করেছি।
হুম, ওড়নাটা দেখেন না জাস্ট।
আপুরা আপনারা চাইলে এইটার সাথে মেরুন কালারের দোপাট্টা দিয়ে ড্রেসটা অসাধারণ, এক কথাই অসাধারণ। প্রাইস থাকবে দুই হাজার। চৌষট্টিটা জেলায় আমাদের হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে নিয়ে নিতে পারবেন, আর পরে বাকি টাকাটা দিয়ে দেবেন, ঠিক আছে?
জি
আর এই হচ্ছে আরেকটা কালার, সেই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে মমতা, সেটা দেও নাই কেন?
আচ্ছা, আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি আপু।
হ্যাঁ, এইটা হচ্ছে এই যে সালোয়ার, এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা খুবই সুন্দর।
এটা ব্ল্যাক ইয়া তো, আর একটা আছে ব্লু।
ওই যে দিয়ে দাও মমতা তোমার পাশে, হ্যাঁ তোমার পাশে আছে, হ্যাঁ এই টিট কালারের।
হ্যাঁ আচ্ছা, ইট ইট কালারের আছে,
এইটার মধ্যে দুইটা কালার দেখাবো আপুরা। প্রাইস থাকবে দুই হাজার। যারা আমাদের শপে আসতে চান তারা সুন্দরভাবে চোখ বন্ধ করে মিরপুর দশে আসবেন, আইসা লইয়া দেখবেন যে একটা বড় করে গ্লাস দিয়া মার্কেট, ওটার নাম হচ্ছে এফ এস স্কোয়ার।
গ্লাস করা মার্কেট,
ওটার পাঁচতলায় চলে আসবেন, লিফটে স্কোয়ারে, সরি স্কেলেটারে, হ্যাঁ আর হচ্ছে সিঁড়ি, সবই পাঁচতলা।
শপিং মল, লিফটে এক্সেলেটারে সবই এক।
এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর।
পাঁচশো সতেরো, ইট ইট কালার,
দাম হচ্ছে মাত্র মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, জামার লং হবে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সালোয়ারের লং হবে আটত্রিশ থেকে চল্লিশ। আপুরা আপনাদের সুবিধার্থের জন্য যদি কোনো মনের মধ্যে কনফিউজ থাকে সেইগুলো দূর করার জন্য আমি কিন্তু সব কিছুই বলে দেই, সব কিছুই দেখায় দেই।
হুম,
এই যে দেখেন ড্রেসের সালোয়ারের, এই যে দেখেন পাশ, টেনশনই নাই।
সালোয়ার নিয়ে কোনো টেনশন নাই,
এই যে এইরকম সালোয়ার রেডিমেড জগতে আপনারা যদি পান তাইলে কি আর বলবো আপুরা। সালোয়ার পরে ড্রেস পরে অনেক আপুরা এসে বলে আপু জামা কিনি কিন্তু পরা হারি না, সালোয়ার জামার আগে ছিঁড়ে জায়গা।
দোয়া
এই জন্য বলবো আপুরা সালোয়ার ছিঁড়বে না, জামা ছিঁড়ে যাবে, তাও সালোয়ার থেকে যাবে, ঠিক থাকবে।
সালোয়ার ঠিক থাকবে ইনশাল্লাহ।
এত সুন্দর কোয়ালিটি সালোয়ারের, চট জলদি করে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। এইটা হচ্ছে বৈশাখে এলো, বৈশাখে হলো পরিচয়, সেই ড্রেস।
হায় রে, কত যে গান পারে এই ভদ্র মহিলা।
এই যে সালোয়ার খুব সুন্দর করে দেখছেন, আপনাকে প্রেম প্রেমের দিনগুলো মনে করাই দিলাম।
হ্যাঁ, নিবেদন।
কেরা কেরা প্রেম করছেন দেখছেন, চিঠির জগতে যারা প্রেম করেছেন তারা কিন্তু এই সমস্ত গান শুনেছেন, আর যারা এই যুগে প্রেম করছেন তারা হয়তো শুনেন নাই। খুব সুন্দর একটা ড্রেস, একদম লাল লাল সাদা বলেন, অফ হোয়াইট বলেন, যেটাই বলেন, খুব সুন্দর একটা কালার, দাম থাকবে মাত্র দুই হাজার। চট জলদি করে নেবেন। এটা আমার প্যাটেল জগতের ভাইরাল একটা ড্রেস, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, একদম হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন। হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে পেয়ে যেতেছেন আপনারা এই সুন্দর ড্রেসটা।
প্রিমিয়াম প্রোডাক্ট।
এই সুন্দর ড্রেসগুলো দেখানোর জন্য প্রতি আপুকে আগে ধন্যবাদ দিবেন, কারণ সে খুব হ্যাঁ
চেষ্টা করি আপনাদের ভালো লাগা বুঝে মানসম্মত জিনিস আপনাদের কাছে দেখানোর জন্য।
জিনিসের ভিডিও করার জন্য আপুকে অনেক ধন্যবাদ দিবেন, কারণ সব ভিডিওই কিন্তু মানুষকে ভালো কোনো কিছু দেয় না, কিন্তু প্রতি আপুর ভিডিওগুলো আসলে আলহামদুলিল্লাহ অনেক আপুরা অনেক কমেন্ট করে, অনেক সালাম দেয়।
হুম, শুক্রিয়া আপু।
আসলেও প্রতি আপুকে সেবার দেওয়া হয় না।
না না না,
তো প্রতি আপু সবার জন্য আপনি দোয়া করবেন, আপনাকে সবাই অনেক ভালোবাসে।
Thank you আমার অডিয়েন্সদের, যারা হচ্ছে গিয়ে আমাকে না দেখে, আমাকে না চিনে, আমাকে না জেনেও তাদের ভালোবাসার মধ্যে রেখেছেন, সত্যিই কৃতজ্ঞ।
হুম
কারণ আপনাদের প্রতি কৃতজ্ঞতা আসলে অনেক সময় হয়তো প্রকাশ করার অনেক সময় পারি না, আপনাদের ওই ভালোবাসাটাই।
অনেক সময় ক্যামেরার বাইরেও কেন আপুরা শুনেন, ক্যামেরায় যারা আমরা আগে সিনেমা দেখেছি, গান শুনেছি, আগে তো বুঝতে পারি নাই আপু, মনে করছি ওরাই গান গায়, কিন্তু পর্দার আড়ালে যে শিল্পী থাকে, এত কুকিল কণ্ঠের শিল্পী, তাদের যে এত গুণ আমরা আসলে ওটা জানতামই না, বুঝছেন?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, মানুষটা থাকে, হুম, তারা যে তারা যে অ্যাক্টর, হ্যাঁ এটাই,
আমরা জানি যে সিনেমা করতেছে সেই গান গাইতেছে, কিন্তু আসলে না।
হ্যাঁ
এইরকমই আপু হয়তো ক্যামেরার সামনে খুব কম আসে, কিন্তু ক্যামেরার পিছনে থেকেও আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করে।
চেষ্টা করছি, চেষ্টা করছি।
তাই আপুর জন্য দোয়া করবেন, ত্রিকন্যার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে ড্রেস কিনবেন। দুই হাজার টাকা করে এই প্যাটেলের ড্রেস, আমাদের দেশীয় প্রোডাক্ট কিনবেন আর ওয়াশ করবেন আর পরবেন।
মুড়ির মতো খালি কিনবেন আর পরবেন। হুম,
এই হচ্ছে আরেকটা কালার, সেটা হচ্ছে মেরুন, ওইটারই আরেকটা কালার, ওটা শ্যাওলা কালার, এটা মেরুন কালার, একদম ডিপ মেরুন আপুরা।
এইটারই মানে শ্যাওলাটার মেরুন। হুম, সুন্দর একটা মেরুন।
সালোয়ারগুলা তো সেই লেভেলের সুন্দর, আর ইলাস্টিকগুলো তো আরও সুন্দর, একবারে নিয়ে পরে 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 খালি ঘুরতে যাবেন গা আপুরা। যারা চাকরি করেন আর যারা আমার মতো বিজনেস করেন, সবারই কিন্তু সময় খুবই কম থাকে, তাই রেডি ড্রেসগুলো কিন্তু হ্যাঁ চাহিদা সম্পূর্ণ আর কোয়ালিটি সম্পূর্ণ যদি রেডি ড্রেস হয় আপু, তাহলে তো আরও কোনো কথাই হয় না, একদম কোনো কথা হবে না।
রেডি ড্রেস এখন সবচেয়ে চাহিদার তুঙ্গে। এই টেইলার্সের কাছে যাওয়া লেস কেনা পছন্দ করে না, বলার, হ্যাঁ বলার অপেক্ষা রাখে না।
শুধু ড্রেস কিনবেন, ওয়াশ করবেন আর পরে বাইরে চলে যাবেন। যারা অফিস করেন আপুরা অনেক সমস্যা থাকে, খুবই সমস্যা থাকে, যেটা আসলেও যারা করে তারাই জানে।
হুম,
আসলে যারা কাজ করে তারা ছাড়া অন্য কেউ বলতে পারবে না, কেউ না, কেউ না। তো এইটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ড্রেস, বল প্রিন্টের মধ্যে।
গ্রিন ইয়েলোর মধ্যে সুন্দর।
বল প্রিন্ট কিন্তু আমার কাছে খুবই প্রিয়, খুবই ভালো লাগার একটা ড্রেস।
হুম, খুব ভাল লাগে। আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, সবুজ, হ্যাঁ
মাস্টার ইয়েলোর মধ্যে সবুজের কম্বিনেশন এবং একটু ই আছে, হ্যাঁ সব কিছু মিলে অল ওভার এই ড্রেসটা অনেক সুন্দর, অসাধারণ।
ব্ল্যাক ব্ল্যাক ভাব আছে।
প্রাইস থাকবে দুই হাজার, আপনারা নিয়ে নিতে পারবেন চট জলদি করে। আর এটা হচ্ছে অ্যাশ অ্যাশ কালো, মানে অ্যাশ নেভি ব্লু সুরমা টাইপের।
একটু সুরমা টাইপের আসলে, হুম সুরমা টাইপের।
এই ড্রেস আমরা বহুত দেখাইছি, আবারও দেখাচ্ছি, অনেক আপুরাই দেখতে পারেন না, তাদের জন্য আমি বারবার আপনাদের কাছে চলে আসি যে আপনারা দেখেন, নেন, সুন্দর সুন্দর ড্রেস থেকে কেন বঞ্চিত থাকবেন।
আর একটা অনুরোধ আমি করি না, বাট আপুর ভিডিওতে ইদানিং করছি কেন, আপুর ভিডিওগুলো অনেক সময় পনেরো দিন বিশ দিন এক মাস আগের ভিডিও আপনাদের রেকমেন্ডেশনে যায়, ওই প্রোডাক্টগুলো অনেক সময় শেষ হয়ে যায়।
মাত্র দুই হাজার টাকা এত সুন্দর ড্রেস।
কারণ কি ওই সময়টায় না, যেহেতু এটা রেডি ড্রেসের বিষয়, আপুর কালেকশনের বিষয়, সেই কারণে আমি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অনুরোধ করব, কারণ যেন এবং আমরা নোটিফিকেশন বেলটাও অন করতে বলবো, কারণ যেন আপনারা ডেলির ভিডিও ডেলিটা দেখতে পান, আপনাদের কাছে যেন গিয়ে পৌঁছায়। এই ড্রেসটা আমার কেন জানি অসম্ভব ভাল লাগে ওড়নাটার জন্য, অসাধারণ একটা ড্রেস, এবং ইয়োগের ডিজাইনটা তো আরও সুন্দর, আর যে প্যানেলগুলো আসছে সেগুলো আপু খুব সুন্দরভাবে লাগাইছে।
হুম, এইটা হচ্ছে আমাদের লাস্ট এই ভিডিওতে।
হুম
আর দেখেন খুব সুন্দর করে করা হয়েছে বরফি স্টাইলের প্রত্যেকটা ডিজাইনই আপু অসাধারণ, অসাধারণ প্রত্যেকটা ডিজাইন।
হ্যাঁ, বরফি স্টাইল করে সুন্দর।
আপুরা আপনারা চট জলদি করে খালি ইনবক্স করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনারা অনলাইনে অর্ডার কনফার্ম করে দেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আর যারা ঢাকার মধ্যে, ঢাকার আশেপাশে আসেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন আমাদের কোয়ালিটি কেমন। দেখে নিলে আমি অনেক খুশি হই, অনেক খুশি হই। অনেকে হয়তো বা বলতে পারেন যে এটা হয়তো ফেক হইতে পারে, অনলাইন জগৎটা মানুষকে বেশিরভাগই ধোকা দেয়, তাই আপুদের আমি welcome জানাচ্ছি।
বাট আপনার দর্শকদের আলহামদুলিল্লাহ আপনার প্রতি ওই বিশ্বাসটা জন্মায় গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ জন্মায় গেছে, তারপরেও আমি আপুদের welcome জানাবো যে আপনারা আমার শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
তবে আমরা আরেকটা ছোট্ট অনুরোধ করতে পারি ভিডিওর মাধ্যমে, আপনারা শপে এসেই কেনাকাটা করেন কিংবা অনলাইনে কেনাকাটা করেন, দয়া করে একটু স্ক্রিনশট দিবেন। সাপো অনলাইন প্রসেসটা একটু বলেন প্লিজ।
অনলাইন প্রসেসটা হচ্ছে আপনি প্রথমে স্ক্রিনশট দেবেন, তারপর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে অনলাইনের অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন তারা আমাদের মিরপুর দশ এফ এস স্কোয়ার টাওয়ারের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপে চলে আসবেন। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ আপু।